ভিউয়ার্স, পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ করে গেলাম, যেটা রুজি বৃদ্ধি হবে, ধন দৌলত লাভের জন্য অভাব অনটন দূর হয়ে যাবে, প্রচুর ধনবান হবেন, অভাব অনটনের মুখ দেখবেন না। গর্ভবতী মেয়েদেরকে সেটা পরে যদি ফুদেন গর্ভ ক্লাস হবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, রুজি বৃদ্ধির জন্য এবং ধন দৌলত লাভে লাভ করার জন্য এই নকশাটা আপনাদের সম্মুখে আমি উপস্থিত করছি। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিন আমি কিভাবে বলছি সেটা শিখে জেনে করুন। ইনশাল্লাহ আপনি অভাব অনটনের মুখ দেখবেন না, আপনি প্রচুর ধনবান হবেন, প্রচুর রুজি হবে, প্রচুর আয় উন্নতি হবে, প্রচুর টাকা পয়সা কামাই করতে পারবেন ইনশাল্লাহ। অল্প দিনে আপনার অভাব অনটন দূর হইয়া আপনার ইনশাল্লাহ লাভবান হবেন এবং ধনী হইতে পারবেন। সেটা কিভাবে হবেন, কিভাবে করলে সেটা হওয়া যাবে, সেটা আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটার মাধ্যমে আপনি ইনশাল্লাহ লাভবান হবেন এবং আপনার এমবিটা যেটা যাবে খরচ হবে সেটার পুঁজি উঠবে, কারণ এটা অত্যন্ত একটি ভালো জিনিস এবং সেটা অত্যন্ত লাভজনক অবস্থাতে ইনশাল্লাহ পড়বে। যদি কোনো ব্যক্তি এটা সাদা কাগজের মাধ্যমে লাল কালির কলম দিয়ে লেখা, সে অনেক দরিদ্র, অনেক কষ্ট পাচ্ছে, অভাব অনটন হচ্ছে, টাকা পয়সা রোজগার হচ্ছে না এবং সে দিন দিন আস্তে আস্তে দারিদ্র হয়ে যাচ্ছে, এবং যে কোনো লোকের জন্য সেটি প্রযোজ্য ইনশাল্লাহ আপনারা সকলেই করতে পারবেন। এটা কিভাবে করবেন অবশ্যই আমি আপনাদেরকে বলছি, আর কথা বাড়াবো না। যারা বলছেন যে আমার অভাব অনটন দূর হচ্ছে না তারা, এবং যারা বলছেন আমার রুজি বৃদ্ধি হচ্ছে না তাদের জন্য, এবং যারা বলছেন আমার ধন দৌলত হচ্ছে না এবং রুজিতে আমার কোনো বরকত হচ্ছে না, আয় হচ্ছে না, একটি দোকান দিচ্ছি, একটা ব্যবসা করতেছি সেটাতে রুজি হচ্ছে না, বা একটা চাকরি করতেছি চাকরিতে আমি ঠিকমতো বেতন পাচ্ছি না, এবং আমি যেই কর্মটা করি সেই কর্মটাই আমার কোনো কিছুই কাজে আসে না। তো চলুন আমরা বলতেছি, অভাব দূর দূর হইয়া যাবে, প্রচুর ধন দৌলত লাভ হবে এবং ইহার নকশা সঙ্গে রাখলে কখনো অভাবের মুখ দেখবেন না। ইহা পাঠ করে আপনি এই নকশাটা যদি কোনো মেয়ে আপনার গর্ভ বাচ্চা খালাস হইবার জন্য এই নকশাটা নিয়া এই তাবিজটা ধরে তিনটা ফু দিবেন, ধম করবেন, সহজ সন্তান প্রসব হবে। পারলে আপনারা যে সূরাটা আছে এই সূরাটা পরে ফু দিলেও আপনার বাচ্চা খালাস হবে। আপাতত আপনারা যদি না বুঝেন তাহলে এই সূরাটা আপনারা যে কোনো আলেম অথবা মুয়াজ্জিন বা যে কোনো মাদ্রাসার ছাত্র থাকলে তাদেরকে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করলে এই সূরাটা আপনাদেরকে বলে দিবে, শিখাই দিবে, না হয়তো আপনারা বুঝবেন না। তা আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি এবং আপনাদেরকে বলতে পেরেছি। কারণ অনেকে বলে থাকবেন যে গুরুজি ধন দৌলত যদি হয় তাহলে আপনারা বসে আছেন কেন? ধন দৌলত হায়াত রিজিক মৃত্যু এটি আল্লাহর দান, আল্লাহর কাছে থাকে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন, আবার যা থেকে ইচ্ছা নিয়ে যান। তো ধন দৌলত রুজি বৃদ্ধি করার মালিক হইল আল্লাহ তাআলা। যদি কোনো ব্যক্তি মনে করেন যে আমরা এই এটা ভুয়া মনে করেন তাহলে তারা করবেন না। যারা মনে করেন যে সেটি ভালো সেটা তারা করবেন। অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো, দেখা করবেন আবার ইনশাল্লাহ। ভালো থাকবেন।